স্টার্ট।
বাবু বিবি সওয়ারি আর পাগড়ি মাথায় কোচোয়ান, ছুটে চলে ঘোড়ার গাড়ি, ঘোড়া টানায় বলবান। বাবু বিবি সওয়ারি আর পাগড়ি মাথায় কোচোয়ান, ছুটে চলে ঘোড়ার গাড়ি, ঘোড়া টানায় বলবান। হায় রে, এখন সবই শুধুই ছবি ঘর সাজাবার। হায় রে, এখন সবই শুধুই ছবি ঘর সাজাবার। পুরোনো দিনেরই সেই কলকাতা, হায় রে কি মজা। শ্যামবাজারের সেই বনেদিয়ানা, বই পড়ে কতটা যাবে গো জানা। হো হো ভবানীপুরে এসে পাতাল রেলে, আগের চেহারা তার খুঁজে পাবে না। শ্যামবাজারের সেই বনেদিয়ানা, বই পড়ে কতটা যাবে গো জানা। ভবানীপুরে এসে পাতাল রেলে, আগের চেহারা তার খুঁজে পাবে না। হায় রে, এখন সবই শুধুই ছবি ঘর সাজাবার। পুরোনো দিনেরই সেই কলকাতা, হায় রে কি মজা। রাইটার্স বিল্ডিং রাজভবনের হারিয়েছে জৌলুস আগের দিনের। ভিক্টোরিয়া নেই আগের মতন, রাজারা আসে না হাটে হাতি বাগানে। হায় রে, এখন সবই শুধু ছবি ঘর সাজাবার। হায় রে, এখন সবই শুধুই ছবি ঘর সাজাবার। পুরোনো দিনেরই সেই কলকাতা, হায় রে কি মজা। রে 100 200 নয় 300 বছর এ কলকাতার বয়স হলো আজকে। তিলোত্তমা হয়ে এ কলকাতা জানি না কোথায় নিয়ে যাবে কালকে। হায় রে, এখন সবই শুধুই ছবি ঘর সাজাবার। পুরোনো দিনেরই সেই কলকাতা, হায় রে কি ব্যথা।